আশা করি ভালো আছেন আমার নাম নাহিমদ হাসান বাড়ি শিলপুর সাদা শ্রীবর্তী গ্রাম মালাক আবার মায়ের চাচাত ভাইয়ের মামার শ্বশুরের সাথে ঘটে যাওয়ার ঘটনা আমাদের এলাকাটা একদম পাহাড়ের মধ্যে আমাদের দিকে পাহাড়ের মধ্যে সবজির বাগান করা হয় যার সাথে ঘটনাটা ঘটে তার নাম হল পত্রীর বিকেলে তিনি পাহাড়ের সবজির বাগানে যান সেভাবে বাগানে গরু আসার বেশি প্রভাব আছে আরেকটা গরুর বাচ্চা ছিল তখন তিনি ভাবলেন যে কিছু ঘাস কাটবেন সে কাছে নিয়ে ঘাস কাটার প্রস্তুতি তিনি তারপর এক বস্তা ঘাস কেটে ফেললেন ঘাস কাটার পর দেখলো সুন্দর হয়ে গেছে সে বাড়ি যাবার জন্য রওনা হল পাহাড়ের উঁচু থেকে নামতে একটু বাকি সে দেখতে পেল একজন মানুষ প্রায় দশ থেকে চোদ্দ ফিট একটা মানুষ তার সঙ্গে দাঁড়িয়ে আছে লোকটির গায়ে ছিল সাদা পাঞ্জাবে পায়ের পাতা পর্যন্ত আর তার দাঁড়ি ছিল তিনি অনেক ভয় পায় ঘাট থেকে ঘাসের বস্তাটা ফেলে দেয় সে ধান ক্ষেতের ভেতর দিয়ে ধর দেয় তারপর বাড়ি গিয়ে অজ্ঞান হয়ে যায়